আমি সুন্দর করে সাইজা গুইজা তাদের সামনে গিয়ে বসলাম। এক মুরব্বী আমারে জিজ্ঞেস করলো, মা, তোমার নাম কি? আমি বললাম, খুইমন। ভালো তো শুনতে পাইনি, আরেকবার বলো তো। কি বললা? খুইমন, খুইমন, খুইমন। এই কথা নিয়ে শুই না তারা গেল ভাইগা। আবার কিছুদিন পর আমারে দেখতে আসলো। আমি আবার সুন্দর করে সাইজা গুইজা তাদের সামনে যে বসলাম। এক মুরব্বী আমারে জিজ্ঞেস করলো, মা, তোমার না, মা, তুমি কি পড়ো? আমি বললাম, শাড়ি পরি। কি বললা? খুদাউল্লাহ, খুদাউল্লাহ, খুদাউল্লাহ। এই কথা নিয়ে শুনে তারাও গেল ভাইগা। আসলে দর্শক মণ্ডলী জানেন, আমি বইয়ে পড়ছি বাল্যবিবাহ ভালো না, এর জন্য আমি এরকম অভিনয় করে বিয়ে ভেঙে দিছি। আপনারাও কেউ বাল্যবিবাহ দিবেন না। আসসালামু আলাইকুম।
করতালি।